আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আমি এক্সপ্লেইন করতে যাচ্ছি দু হাজার পঁচিশ সালের বহুল আলোচিত movie Take Me to Hell এর। তো গল্পের শুরু একটি বোর্ডিং হাউসে, যেখানে কয়েকজন ছাত্র একসাথে থাকে। ববি ভীষণ ভয় পায় এবং বারবার বলে বাড়িটিতে কিছু একটা অস্বাভাবিক আছে। মিন বিষয়টা হালকাভাবে নেয়, কিন্তু ববি রাতে ভয়ঙ্কর স্বপ্ন দেখতে থাকে, যেখানে সে নিজের লাশই খুঁজে পায়। মিন বলে এগুলো শুধু স্বপ্ন, নতুন জায়গায় মানিয়ে নিতে সমস্যা হচ্ছে। এরপর গল্পে আসে লিনা। সে ভাইয়ের কলেজে ভর্তি হতে আসে। তার বাবা ভাই পিনকে নিয়ে হতাশ, কারণ সে অনেক বছরেও পড়াশোনা শেষ করতে পারেনি। পিন রেগে যায়, তবুও লিনাকে সেই একই বোর্ডিং হাউসে নিয়ে যায়। বোর্ডিং হাউসটি চালায় আস্ট্রি ও ভার্জিও। তারা ছাত্রদের খুব আপনভাবে দেখে। লিনা সবার সাথে পরিচিত হয় এবং রানের সাথে বন্ধুত্ব হয়। কিন্তু ববি ধীরে ধীরে আরও অস্থির হয়ে ওঠে। সে চিৎকার করে বলে বাড়িটি ভুতুড়ে এবং সে এখান থেকে চলে যাবে। সবাই তাকে থামাতে চাইলেও ববি চলে যায়। তার চলে যাওয়ার পর বাড়ির মালিকরা আতঙ্কিত হয়ে পড়ে। লিনা বুঝতে পারে না আসলে কি হচ্ছে, কিন্তু একটা বিষয় স্পষ্ট, এই বাড়িতে কিছু একটা ভয়ঙ্কর রহস্য লুকিয়ে আছে। রাত বাড়তে থাকে আর পরের দিন সকালে লিনা ও অন্য সবাই অসুস্থ হয়ে পড়ে। কারো পেট ব্যথা, কারো মাথা ঘোরা। ওষুধ আনতে গিয়ে লিনা দেখে আস্ট্রির ছেলে রায়ানও ভীষণ অসুস্থ। কেন এমন হচ্ছে কেউ বুঝতে পারে না। সেই রাতে লিনা বাগান থেকে অদ্ভুত শব্দ শুনে বাইরে যায় এবং সেখানে এক ভয়ঙ্কর আত্মাকে দেখে ফেলে। সে চিৎকার করলেও কেউ তাকে বিশ্বাস করে না। সবাই বলে এটা তার ভয় বা ভুল দেখা। রাতে রান লিনার সাথে থাকতে রাজি হয় তো, কিন্তু গভীর রাতে রান একাই সেই ভয়ঙ্কর রাক্ষসকে দেখে ফেলে। এবার দুজনেই নিশ্চিত হয় এই বাড়িতে সত্যিই কিছু আছে। পরের দিন তারা মিন ও পিনকে সব বলে। মিন বিশ্বাস করলেও পিন মানতে চায় না। লিনা বাড়ি ছাড়তে চায়, কিন্তু টাকার অভাবে তার বাবা আসতে পারে না। সবাই আবার আস্ট্রির বাড়িতে ডিনারে যেতে বাধ্য হয়। লিনা খেয়াল করে আস্ট্রি সবসময় থালা বাসন রান্নাঘরে না রেখে স্টোরেজ রুমে নিয়ে যায়। সন্দেহ বেড়ে যায়। তারা আস্ট্রিকে অনুসরণ করে এবং ভেতর থেকে ভয়ঙ্কর শব্দ শোনে। লিনা ভয় পেয়ে সবাইকে দূরে থাকতে বলে, কিন্তু কৌতূহল থামাতে না পেরে রিন রাতে গোপনে স্টোরেজ রুমে ঢুকে পড়ে। সে জানত না সেখানে এক ভয়ানক শয়তান লুকিয়ে আছে।
শেষ পর্যন্ত রিন সেই শয়তানের হাতে মারা যায়, আর রহস্য আরও ভয়ঙ্কর হয়ে ওঠে। পরের দিন সকালে লিনা দেখে রিন অনেক রাত পেরিয়েও ঘর থেকে বের হয়নি। ভেতরে গিয়ে সে দেখে রিন মারা গেছে। সবাই হতবাক হয়ে যায়। লিনা বুঝতে পারে এই বাড়িতে ভয়ঙ্কর কিছু লুকানো আছে। সে তার ভাই বেনকে বলে, আস্ট্রি আর তার পরিবার ভালো মানুষ নয়, আমাদের এখান থেকে চলে যেতে হবে। কিন্তু বেন রাজি হয় না। সে বলে, আস্ট্রি পরিবার তাকে নিজের সন্তানের মতো ভালোবাসে। এর মধ্যেই ভার্জিও ভয়ে শয়তানকে মারতে যায়, কিন্তু উল্টো শয়তানই তাকে হত্যা করে। পরদিন সবাই ভার্জিওর লাশ পায়। ভয়ে সব ছাত্র বোর্ডিং হাউস ছেড়ে চলে যায়। সবাই বেন, মিন আর লিনাকেও যেতে বলে, কিন্তু বেন যেতে চায় না, লিনা ভাইকে ছেড়ে যেতে চায় না, আর মিনের কাছে টাকা নেই। তারা তিনজনই একা থেকে যায়। তখন আস্ট্রি এসে কান্না করে বলে, তার স্বামী মারা গেছে, ছেলে অসুস্থ, তারা যেন না যায়। বেন দয়া করে থেকে যেতে রাজি হয়। কিছুক্ষণ পর লিনা অন্যদের মেসেজ পায়, বাইরে থাকার জায়গা আছে, টাকার চিন্তা নেই। ঠিক তখনই ববি ফোন করে জানায় এই বাড়িতে তাদের ওপর মন্ত্র করা হয়েছে এবং যে কোনোভাবে বের হতে বলে। তারা চলে যাবার সিদ্ধান্ত নেয়, কিন্তু বেরোনোর আগেই আস্ট্রি তাদের অজ্ঞান করে দেয়। জ্ঞান ফেরার পর আস্ট্রি নিজের আসল রূপ দেখায়। সে বলে, একসময় তারা খুব গরিব ছিল। বিশ বছর আগে টাকার লোভে ঈশ্বরকে ছেড়ে শয়তানের পূজা শুরু করে, আর সেই শয়তানই তাদের সব কিছু দিয়েছে, টাকা, সম্পদ আর ক্ষমতা। আস্ট্রি জানায়, শয়তানের সাথে চুক্তির পর তাদের একটি ছেলে হয়, রায়ান। শয়তান বলে, এই সুখ টিকিয়ে রাখতে হলে দশটি আত্মা বলি দিতে হবে। বোর্ডিং হাউসে দশজন ছাত্র রেখে সপ্তাহে একবার তাদের খাবার খাওয়াতে হবে, আর সেই খাবারের মাধ্যমে শয়তান তাদের আত্মা নেবে। যদি দশজনের একজনও কম হয়, শয়তান সবাইকে হত্যা করবে। তখন বাঁচতে চাইলে চারজনকে বলি দিতে হবে। এখন বাড়িতে দশজন নেই, আছে শুধু চারজন। তাই আস্ট্রি সিদ্ধান্ত নেয় সবাইকে মেরে ফেলবে। সে জানায় ববিকেও সে ধরে ফেলেছে এবং প্রথমে তাকেই মারবে। তিনজন কান্নায় ভেঙে পড়ে, কিন্তু রায়ান সব শুনে ফেলে। সে চায় না তার জন্য কেউ মারা যাক। সে গোপনে তাদের দড়ি কাটতে সাহায্য করে। তারা পালানোর চেষ্টা করে, কিন্তু শয়তান ও তার দল হাজির হয়। অস্ট্রিও আবার জেগে ওঠে। শেষ পর্যন্ত তিনজন আবার ধরা পড়ে আর বলিদান শুরু হয়। ঠিক তখনই শয়তান তার আসল ভয়ঙ্কর রূপে আসে। এই সময় রায়ান সামনে আসে। সে বুঝতে পারে সে বেঁচে থাকলে এই খুন চলতেই থাকবে, তাই সে আত্মহত্যা করে। রায়ানের মৃত্যুর সাথে সাথেই শয়তানও ধ্বংস হয়। ছেলের মৃত্যু সহ্য করতে না পেরে আস্ট্রিও আত্মহত্যা করে। সব শেষ হয়ে যায়। বেঁচে থাকে শুধু লিনা, বেন আর মিন। পরদিন তাদের বাবা মা এসে তাদের নিয়ে যায়। তবে গল্প এখানেই শেষ নয়। সেই অভিশপ্ত বাড়িটি এখনও দাঁড়িয়ে আছে, অশুভ আত্মায় ভরা।
তোমার কি মনে হয় পার্ট টু হওয়া উচিত? কমেন্ট করে জানাও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ। তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।